রসুল সাল আলী সাল্লাম যে তিনটা খাবার খুবই অপছন্দ করতেন তিনি এই খাবারগুলো গুলো কখনোই পছন্দ করতেন না যদিও খাবারগুলো হালাল ছিল কিন্তু আল্লাহ খেতেন না অপছন্দনীয় তার খাবার ছিল আমরা জেনে নেব কি কি এক নম্বরে খাবার পেঁয়াজ ও রসুন কাঁচা পেঁয়াজ ও কাঁচা রসুন নবীজি কখনোই খেতেন না রসুল সাল আলি সাল্লাম বলেছেন তোমাদের কেউ যেন কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খেয়ে মাছটিতে না আসে মুসল্লিদের জন্য কেউ কষ্ট না দেয় ফেরেশের জন্য কেউ কষ্ট না দেয় বিশ্বনবীর সামনে একবার কাঁচা পেঁয়াজ জানা হলো তিনি বলছে যে আমি খাব না তোমরা খাও কারণ আমি আমার সাথীকে কষ্ট দিতে চাই না সুবহানাল্লাহ নবীজির সাথীকে ফেরেশতা জিবরাইল প্রায়শই নবজির কাছে আসতেন কোরআন নিয়ে বিভিন্ন ওয়াহী নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে ফেরেশতারা এই দুর্গন্ধ পছন্দ করেন না এই দুর্গন্ধ থাকলে ফেরেশতার কাছে আসে না এইজন্য নবীজি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন যদিও হালাল খাওয়া হালাল আমরা অনেক সময় এটা কি কাঁচা পেঁয়াজ খাই সালাদের সাথে সিঙ্গাড়ার সাথে সামোসার সাথে আমরা খেয়ে থাকি এটা খাওয়া যাবে সমস্যা নাই হালাল কিন্তু নবীজি খেতেন না কিন্তু আমাদেরও উচিত এটা বর্জন করা কাঁচা কারণ কাঁচা খেলে মুখের মধ্যে দন্ত আর জনের কষ্ট হতে পারে আর যদি কেউ খেয়ে ফেলেন ভালোভাবে মুখটা পরিষ্কার করে নেবেন যাতে করে কোনো সমস্যা না হয় কিন্তু রান্না করে খাওয়া কোনো সমস্যা নাই তো নবীজি কাঁচা কখনোই খেতেন না যেহেতু সব সময় ফ্রেস আসতেন দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরম খাবার পছন্দ করতেন না আল্লাহর হাবিব গরম খাবার খেতে নিষেধ করেছেন তিনি বলেছেন গরম খাবারে বরকত কম আর গরমটা হলো নামেদের একটা খাবার এজন্য খাবার উৎস গরম ধুয়া বের হচ্ছে এমন গরম খাবার খেতে নিষেধ করেছেন রসুল সাল্লাম এবং তিনি পানি জাতীয় খাবারে ফু দিতে নিষেধ করেছেন যেমন আমরা অনেক সময় গরম খাবারে ফু দেই গরম চা গরম দুধ গরম কফি গরম হালিম গরম সুপ গরম এই ধরনের যে খাবারগুলো রয়েছে আমরা এখানে ফু দেই রসুল সাল্লাহাম নিষেধ করেছেন ফু দিতে এবং পানির পাত্রে নিঃশ্বাস ফেলতে নিষেধ করেছেন তিনি বলেছেন যে তিন শ্বাসের পানি খাবার রেস্ট নিয়ে নিয়ে আস্তে আস্তে এক টানা খেতে গেলে আপনার নাকের নিঃশ্বাস কিংবা মুখের ফু আপনার সেই খাবারে লাগতে পারে আর যেটা আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতি বর্তমান বিজ্ঞান সেটাও বলছে আমাদের ভিতর থেকে যেটা বেড হয় কার্বন ডাইঅক্সাইড আমরা যেটা নেই অক্সিজেন যেটা ছাড়ি বিষাক্ত গ্যাস আমাদের নাক এবং মুখ থেকে যেটা বের হয় ভিতর থেকে এটা ইউজ হয়ে বের হয় কার্বন ডাইঅক্সাইড এটা যেন খাবারে না লাগে আজকে নবীজি এটা বলছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর আগে এত বড় তথ্য দিয়েছেন কতটা তিনি শাস্ত্র সম্মত ছিলেন কতটা তিনি শাস্ত্র সম্পর্কে সচেতন ছিলেন নবীজি গরম খাবারে ফু দিতে নিষেধ করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি তিন নম্বরে যে খাবারটা খুব অপছন্দ ছিল সেটা হলো দব দব মানে হলো গুইসাব গুইসাব জাতীয় একটা খাবার আতো আমাদের দেশে তো আমরা দেখি গুইসাব কিন্তু আরবের মরুভূমিতে এই গুইসাবের মতোই একটা প্রাণী যেটা টিকটিকির মতো কিছুটা এটা শিকার করে আরবরা খায় নবীজির সামনে একবার এটা আনা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলা হলো হুজুর আপনি খাবেন আল্লাহ হাবি বললেন না আমি এটা খাবো না এটা কি এটা গুইসাপ তো সাহাবারা বলো হুজুর এটা কি এটা কি হারাম আল্লাহ হাবিব বললেন না এটা হারাম না কিন্তু আমার বংশে আমার দেশে এটা পাওয়া যায় না তাই এটা আমার রুচিতে লাগে না নবী সাল্লাহাম সাল্লাম ঘুষেপ অপছন্দ করতেন যদিও এটা হালাল কিন্তু ইমাম আবু হানিফ এটা জায়েজ করেন নাই তার মতো এটা হালাল না রসুল্লাহ সাল্লাহামের কাছে একবার আপনার এক সাহাবি ঘি এনেছিলেন নবীজি বলেছিলেন যে এই ঘিটা কোন পাত্রে রাখা ছিল তিনি বলেছিলেন যে দব্বের পাত্রে